কলা পৃথিবীতে ইউনিক ফ্রুট, সুপার ফুড নামে পরিচিত। সব দেশেই কলার কদর আছে ভালো ফল হিসেবে। একটি ফলে সকল ভিটামিন আছে এমন ফলের সংখ্যা খুবই নগণ্য। এই নগণ্য সংখ্যার মধ্যে একটি হলো কলা। কলা এমন একটি ফল যা সারা বছরই পাওয়া যায়, আর এর পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। ছোট বড় সবাই খেতে পারে অনায়াসে। সারা বছর পাওয়া যায় বলে কেউ কেউ কলাকে বারোমাসি ফল বলে থাকে। আর কলা খান না বা চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কলা সর্বত্র পাওয়া যায়। এটি কাঁচা পাকা দুভাবেই খাওয়া যায়। কাঁচা কলা রান্না করে খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। কাঁচা কলা সবজি হিসেবেও পরিচিত। এটি একটি সহজলভ্য ফল। কলার প্রচুর পুষ্টিগুণ এবং উপকারিতা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে অপকারিতাও রয়েছে, সেটি শুনতে কিন্তু ভুলবেন না। চলুন ফটাফট জেনে নেই এর উপকারিতাগুলো। শক্তির ডিপো কলা। আপনার দ্রুত শক্তি চান? তাহলে ঝটপট দুইটি পাকা কলা খেয়ে ফেলুন। এটি নিমিষেই আপনাকে শক্তি সাপ্লাই করতে শুরু করবে, কারণ কলায় আছে প্রচুর গ্লুকোজ ও ফ্রুক্টোজ। এগুলো হজম করার দরকার নেই, শুধু রক্তে মিশে যায়। আবার এতে যে ডায়েটারি ফাইবার আছে তা সুপারফাস্ট গতিতে হজম হয়ে আরও গ্লুকোজ তৈরিতে সাহায্য করে, যা প্রচুর শক্তির যোগান দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কলার কারিকুরি। আপনি মিষ্টি বা শর্করা জাতীয় খাবার খেলে তা দ্রুত হজম হয়ে রক্তে মিশে যায় এবং শর্করার পরিমাণ আরও বৃদ্ধি করে। এতে করে ডায়াবেটিস বাড়ে। কম পাকা কলায় যে শর্করা থাকে এটি সহজে হজম হয় না, এটি অল্প করে হজম হয় আর রক্তে মিশে ফেলে, শর্করার মাত্রা ঠিক রাখে। কলা হার্ট ভালো রাখে। কলাতে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। এটি হার্টের পেশিগুলোকে তাজা রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, মস্তিষ্কের স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকাংশে হ্রাস করে। ব্লাড প্রেশার কমাতে কলা অত্যন্ত উপকারী। কিডনি সুস্থ রাখে। কলার পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম কিডনির কাজ সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। গবেষণায় দেখা যায় যেসব ব্যক্তি প্রতিদিন কলা খান তাদের কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 40% কম। কিডনি পাথর হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করে। মলমূত্রের ইনফেকশন কমাতে এর অবদান আছে। মূত্রতন্ত্রের ইনফেকশন কমাতে এর অবদান আছে। আলসার ভালো করে কলা। পেটে আলসার হলে কলা খান। কলার মিউসিলেজ পাকস্থলীর ভেতরের প্রাচীরে ক্ষতিগ্রস্ত মিউকাস পর্দাকে সরিয়ে তুলতে সাহায্য করে। কলার ফাইবার গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা কমায়। হজমে কলার কেরামতি। চর্বি জাতীয় খাবার গ্রহণ করার 30 মিনিট পর একটি পাকা কলা খেলে দ্রুত চর্বি হজম হয়ে যায়। চর্বির ক্ষতিকর অংশ খুব সহজে পরিপাক হয় কলার কারণে। কলায় পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকায় এটি হজমে সহায়তা করে। কলায় থাকে পেকটিন নামক একটি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূরে রাখতে সাহায্য করে।
ভিটামিনের আধার কলা। কলাতে A to Z vitamin আছে। চিন্তা করুন, কলা খেলেই আপনি সব ভিটামিন পাবেন। বাজার থেকে কোনো ভিটামিনের কৌটা কিনতে হবে না। এতে থাকা potassium, magnesium, manganese, vitamin B ও সি শরীরের জন্য দারুণ উপকারী। তারুণ্য ধরে রাখে কলা। কলার ভিটামিন ও অন্যান্য উপাদান কোষকে অকালে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। ত্বকের কোষে পানির পরিমাণ বৃদ্ধি করে কলা, তাই ত্বকের লাবণ্যতা বজায় থাকে। এর ভিটামিন ই যৌবন ধরে রাখতে সাহায্য করে। কলার ম্যাগনেসিয়াম ত্বকের কোলেজেন গঠনে সহায়তা করে এবং ত্বককে ফ্রি রেডিকেল জনিত ক্ষতির হাত থেকে রক্ষা করে। ক্যান্সারের ঝুঁকি কমায় কলা। বেশি পাকা কলাতে TNTA নামক এক ধরনের যৌগ আছে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি শ্বেত রক্তকণিকার পরিমাণ বাড়ায়। এতে ব্লাড ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড কলার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি রক্তে মিশে যাওয়ার পর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেরাটোনিনে রূপান্তর হয়। আনন্দদায়ক অনুভূতি সৃষ্টির জন্য সেরাটোনিন কাজ করে। সেরাটোনিনের সঠিক মাত্রা আপনার মন ভালো রাখবে এবং মানসিক চাপ কমাতে মনকে ফুরফুরা রাখবে। ঘুম ভালো হবে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যা বিষণ্ণতা রোধে কাজ করে, রক্ত বৃদ্ধি করে। কলাতে ভিটামিন B6 থাকে। এটি রক্তের লোহিত কণার সংখ্যা বৃদ্ধি করে। এর ক্যালসিয়াম হাড় মজবুত করে, ফলে হাড় থেকে রক্তকণিকা ভালো মাত্রায় উৎপন্ন হয় এবং রক্তস্বল্পতা কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কলা। কলায় প্রচুর ক্যারোটিনয়েড নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়। এর ভিটামিন ই প্রজনন স্বাস্থ্য ভালো করে। ভিটামিন এ কলায় প্রচুর আছে, ফলে এটি আপনার চোখের জ্যোতি বৃদ্ধি করে। স্মৃতিশক্তি বাড়ায় কলা। প্রতিদিন একটি করে কলা খেলে আপনার মস্তিষ্কের স্মৃতিভাণ্ডার শক্তিশালী হবে, মানে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এর বিভিন্ন উপাদান মগজের প্রয়োজনীয় খাদ্যের যোগান দেয়। ওজন বাড়াতে ও কমাতে কলার ভেলকি। একদম পাকা কলা দুটি ও ঘন দুধ 250 মিলি রোজ খেলে দেহের ওজন বাড়ে। আবার একটু কম পাকা কলা 2 থেকে 3 কয়েক মিনিট পর পর খেলে পেট ভরে যায়, ক্ষুধা কম লাগে, তাই ওজন কমে যায়। ওজন কমানোর জন্য বেশি পাকা কলা না খেয়ে একটি কম পাকা কলা খান। কম পাকা কলাতে রেজিস্ট্যান্স স্টার্চ পাওয়া যায় বেশি। এটি ওজন কমাতে সাহায্য করবে, কিন্তু শক্তি বাড়াবে। কোন কলা বেশি উপকারী? বীজহীন সকল জাতের কলাই প্রায় সমান উপকারী, তবে কিছু কলার বিশেষ কিছু উপকারিতা আছে। বিচি কলা বা সবরি কলা বা এঁটে কলার ঔষধি উপকারিতা আছে। বিবরণ থেকে জেনে নেই কোন কলা বেশি উপকারী। কাঁঠালি কলার উপকারিতা। স্বাভাবিক মাথা ব্যথা ও বাতের ব্যথার প্রাকৃতিক নিরাময় হিসেবে কাজ করে। ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। চাপা কলা বা চম্পা কলার উপকারিতা। এর মধ্যে প্রচুর পরিমাণে আঁশ থাকায় পেট পরিষ্কার করতে সহায়তা করে।
মস্তিষ্ক সতেজ রাখে ও মানসিক কর্মক্ষমতা বৃদ্ধি করে। সিঙ্গাপুরি কলার উপকারিতা। এই সিঙ্গাপুরি কলা আয়রনে ভরপুর, ফলে এটি রক্তস্বল্পতা দূর করে, দেহে পানির শোষণ বৃদ্ধি করে। বিচি কলা বা আটিয়া কলার উপকারিতা। বীজহীন কলা খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু বিচি কলা দেখলেই গা গুলায়। বিচি কলা বা এঁটে কলার ঔষধি গুণ জানলে আপনি আজ থেকেই খাওয়া শুরু করবেন। বিচি কলার, সুপর্ণী কলা, এঁটে কলা অনেক ঔষধি গুণ আছে। এসব বীজওয়ালা কলায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাস থাকে, যা শরীরের স্বাস্থ্যকর টিস্যু গঠন করে। বিচি কলায় ফুলের রস ব্রঙ্কাইটিস, আমাশয় এবং আলসার ভালো করে। রান্না করা ফুল ডায়াবেটিস এর চিকিৎসায় ব্যবহৃত হয়। গাছের কষযুক্ত রস হিস্টেরিয়া, কোষ্ঠ, জ্বর, রক্তক্ষরণ বন্ধ, স্থায়ী আমাশয় এবং ডায়রিয়া রোগে ব্যবহৃত হয়। গাছের শিকড় পরিপাকজনিত সমস্যা এবং আমাশয়ে ব্যবহৃত হয়। অনুপম কলার উপকারিতা। অনিদ্রা ভালো করে, মানসিক স্ট্রেস কমায়, চর্বি হজমে সহায়তা করে। সাগর কলার উপকারিতা। ঠান্ডা লাগলে বা কাশি হলে সাগর কলা খাওয়া যাবে না। আসলে ঠান্ডা বেশি বা কাশি হওয়ার সাথে কলার কোনো সম্পর্ক নেই, বরং কলার পেকটিন ও মিউসিলেজ কাশি নরম করে বের করতে সাহায্য করে। তবে শ্বাসকষ্ট বা অ্যাজমা আছে এমন রোগীর সাগর কলা না খাওয়াই ভালো। কলার অপকারিতা কি, এবার সেটা জেনে নেই। মেলা উপকারের কথা শুনে যদি সমানে হালি হালি কলা সাবার করেন তাহলে কিন্তু সমস্যা আছে মশাই। উপকারের পাশাপাশি কলার অপকারিতা সম্পর্কেও জানতে হবে। খালি পেটে কলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যাবে। বেশি মাত্রায় কলা খেলে শরীরে উচ্চ মাত্রার ম্যাগনেসিয়ামের ভারসাম্যহীনতা দেখা দেয়, ফলে হার্টের রোগ হতে পারে। যাদের দেহের পটাশিয়াম লেভেল বেশি তাদের কলার অপকারিতা ভালো করে জানা উচিত, কারণ কলার পটাশিয়াম দেহের পটাশিয়াম লেভেলকে আরও বৃদ্ধি করবে। এতে হাইপারক্যালিমিয়া রোগ হবে। এর ফলে কিডনি জটিলতা, পেশির খিঁচুনি, মাথা ঘোরা, হৃৎপিণ্ডের স্পন্দন অনিয়মিত হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে বেশি মাত্রায় কলা খেলে তা বেড়ে যেতে পারে। আপনি চরম লেভেলের ডায়াবেটিস রোগী হলে একদম পাকা কলা খাওয়া যাবে না, এটি আপনার সুগার লেভেল বিপদমাত্রা অতিক্রম করে দেবে। মাইগ্রেনের সমস্যা থাকলে কলা না খেলেই ভালো হয়। কলাতে টাইরামাইন নামক এক ধরনের উপাদান থাকে যা মাইগ্রেনের অন্যতম কারণ। কলার অপকারিতা জেনে আবার কলা খাওয়া বাদ দেবেন না। উপকারের সাপেক্ষে কলার অপকারিতা অতি নগণ্য, তাই সমস্যা না থাকলে প্রত্যেক দিন 1 থেকে 3টি করে কলা অনায়াসে খেতে পারেন। ধন্যবাদ।